রাত পোহালেই বৃহত্তম গণতন্ত্রের দেশ ভারতে ভোট। 18তম লোকসভা নির্বাচনের প্রথম দফার প্রস্তুতিও শেষ। তবে ভোটের আগেই নির্বাচনের ব্যয় নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। বিশাল এই ভোটযজ্ঞের শেষ দফার ভোট হবে 1 জুন, আর 4 জুন হবে ফল প্রকাশ। সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ।
ভারতীয় লোকসভার ৫৪৩টি আসনে হতে যাচ্ছে এবারের ভোট। ৭ দফার নির্বাচনে প্রথম দফায় ভোট হবে ১৭টি রাজ্য ও ৪টি কেন্দ্রশাসিত অঞ্চলের ১০২টি আসনে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলো হল পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ত্রিপুরা, তামিলনাড়ু, সিকিম, রাজস্থান, পুদুচেরি, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, লাক্ষাদ্বীপ, জম্মু ও কাশ্মীর, ছত্তিশগড়, আসাম, অরুণাচল প্রদেশ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে।
हम तो अभी तक कानून के सहारे चल
এবারের লোকসভা নির্বাচন নানা কারণেই বেশ গুরুত্বপূর্ণ।
आगे
দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা বিজেপিকে হটাতে বিরোধীরা বেশ তৎপর।
वैसे हमारी पीठ दीवार से लग चुकी, दीवार से लगने के बाद क्या होता है, हम या तो मरते हैं या उसके बाद फिर खड़े होने का अलग।
মূল লড়াই হতে যাচ্ছে ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ও কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের মধ্যে। এছাড়াও ধারণা করা হয় আঞ্চলিক দলগুলো বেশ বড় ভূমিকা রাখবে প্রথম দফার ভোটে। শুক্রবার পশ্চিমবঙ্গের মোট ৪২টি আসনের মধ্যে প্রথম দফার নির্বাচন হচ্ছে লোকসভার ৩টি আসনে। আসন তিনটি হল কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আসন। একই সঙ্গে শুক্রবার আরও নির্বাচন হচ্ছে অরুণাচল প্রদেশ রাজ্যের বিধানসভার ৬০টি এবং সিকিমের ৩২টি আসনে। নির্বাচন সুষ্ঠু করতে বেশ জোরেশোরেই প্রস্তুতি নিয়েছে ভারতীয় প্রশাসন। কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয়েছে প্রচুর সংখ্যক রাজ্য পুলিশও। বিশেষত মাওবাদী অধ্যুষিত এলাকাগুলোতে পাঠানো হয়েছে বাড়তি নির্বাচনী কর্মকর্তা ও নিরাপত্তা বাহিনীর সদস্যকে। ৫০ লাখ কর্মকর্তা ও নিরাপত্তাকর্মী নিয়োজিত করা হয়েছে ভোটের মহোৎসবে। ভারতীয় নির্বাচনে এবার আরও একটি আলোচিত বিষয় এর খরচ। বিশ্লেষকদের দাবি, খরচের দিক দিয়ে রেকর্ড করতে যাচ্ছে এবারের ভারত লোকসভা নির্বাচন। প্রায় ৯৭ কোটি ভোটার ১০ লাখেরও বেশি ভোট কেন্দ্রে ভোট দেবেন এবার। Afsana Nila, DBC news desk.